প্রাকৃতিক সৌন্দর্যের জন্য সমাদৃত নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য ছাড়াও ইতিহাস ঐতিহ্য শিল্প শিক্ষা রাজনীতি অর্থনীতি ও সংস্কৃতি সহ দেশের সকল অঙ্গনে রয়েছে সাতক্ষীরার পদচারণা বিষ্টানের জন্য সাতক্ষীরার আলাদা খ্যাতি রয়েছে এখানে জন্ম হয়েছে বহু বিখ্যাত দেশ বরণ্য ব্যক্তিবর্গের যারা কাজ করছেন দেশ ও জাতির কল্যাণে কবি ও লেখক মোহাম্মদ ওয়াজেদ আলী সমাজসেবক ও সাহিত্যিক খান বাহাদুর আহসানুল্লাহ প্রখ্যাত কণ্ঠশিল্পী সাবিনা ইয়াসমিন এই জেলার কৃতি সন্তান এছাড়াও বিশিষ্ট চলচ্চিত্র ব্যক্তিত্ব আবুল কাশেম মিঠুন অভিনেতা জয়ন্ত চট্টোপাধ্যায় এবং ক্রিকেটার মুস্তাফিজুর রহমান সাতক্ষীরার নামকে উজ্জ্বল করেছেন কালের সাক্ষী হয়ে এই জেলায় দাঁড়িয়ে আছে অনেক প্রত্নতাত্ত্বিক নিদর্শন প্রবাসপুর শাহী মসজিদ তেতুলিয়া জামে মসজিদ ঈশ্বরীপুর হাম্মামখানা জাহাজঘাটা হাম্মামখানা ও তৎসংলগ্ন প্রত্নতাত্ত্বিক ধ্বংসাবশেষ ঝুড়িঝাড়া ডিবি দরবার স্তম্ভ ও গোবিন্দ দেবের মন্দির ঢিবি এগুলোর মধ্যে অন্যতম সাতক্ষীরায় সাক্ষরতার হার বায়ান্ন শতাংশ শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলার জন্য এখানে রয়েছে একটি মেডিকেল কলেজ দুইটি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান চুয়াল্লিশটি কলেজ এবং পঁচাশিটি মাদ্রাসা সহ বহু শিক্ষা প্রতিষ্ঠান বিশাল জায়গা জুড়ে দাঁড়িয়ে আছে সাতক্ষীরা সরকারি কলেজ সাতক্ষীরা জেলার আদি নাম সাতঘরিয়া ভারতের সীমান্ত অবস্থিত এই অঞ্চলটি বসতি গড়ে ওঠার আগে বিস্তীর্ণ জলাভূমি প্রাচীন জনপদ সাতক্ষীরা কালীগঞ্জ ও শ্যামনগর উপজেলা চিরস্থায়ী বন্দোবস্তের সময় বিষ্ণুরাম চক্রবর্তী নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের কর্মচারী হিসেবে নিলামে পরগনা কিনে গ্রাম স্থাপন করেন তার পুত্র প্রাণনাথ চক্রবর্তী সাতঘর কুলিন ব্রাহ্মণ এনে এই পরগনায় প্রতিষ্ঠিত করেন ফলে এর নাম হয় সাতঘরিয়া আঠারোশো সালে এই অঞ্চলে মহকুমা স্থাপনের সিদ্ধান্ত গৃহীত হওয়ার পর ইংরেজ পরিচিত সাত ঘোরিয়াতেই প্রধান কার্যালয়ের সাত ঘরিয়া ইংরেজ রাজ কর্মচারীদের মুখে মুখে সাতক্ষী হয়ে যায় সাতক্ষী এক সময় সাত মনীষী এখানে সাগর ভ্রমণে এসেছিলেন কিন্তু তারা এখানে রান্নার কোন উপকরণ না পেয়ে ক্ষীর রান্না করে খেয়েছিলেন পরবর্তীতে ক্ষীরের সাথে আ প্রত্যয় যুক্ত হয়ে ক্ষীরা হয় এবং লোক মুখে প্রচলিত হয়ে যায় সাতক্ষীরা আঠারোশো সালে ভারতের পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলার অধীনে সাতক্ষীরা মহকুমার করার কার্যক্রম শুরু হয় পরবর্তীতে আঠারোশো সালে খুলনা জেলা প্রতিষ্ঠিত হলে সাতক্ষীরা খুলনা জেলার অন্তর্ভুক্ত একটি মহকুমা হিসেবে স্থান লাভ করে প্রশাসনিক বিকেন্দ্রীকরণের ফলে উনিশশো সালে সাতক্ষীরা মহকুমা থেকে জেলায় উন্নীত হয় মোট সাতটি উপজেলা নিয়ে গঠিত এই জেলার আয়তন তিন হাজার আটশো আটান্ন বর্গ কিলোমিটার উপজেলা ছাড়াও সাতক্ষীরা রয়েছে তিনটি পৌরসভা আটটি থানা চারটি সংসদীয় আসন আটাত্তরটি ইউনিয়ন পরিষদ ও এক হাজার গ্রাম ভৌগোলিক দিক থেকে সাতক্ষীরার উত্তরে যশোর দক্ষিণে বঙ্গোপসাগর পূর্বে খুলনা ও পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গের অবস্থান আজকের অর্থনীতি কোনো একক জিনিসের উপর নির্ভরশীল নয় কৃষি ও মৎস্যের পাশাপাশি এখানে বিভিন্ন শিল্প গড়ে উঠেছে সাতক্ষীরায় মোট ছিয়াশিটি গবাদি পশুর খামার তিনশো বাইশটি পোল্ট্রি খামার তিন হাজার ছেচল্লিশটি মৎস্য খামার তিন হাজার চিংড়ি খামার ছেষট্টি হাঁচারি এবং একটি গরু প্রজনন কেন্দ্র আছে দেশের চামড়া শিল্পেও সাতক্ষীরার অবদান রয়েছে এছাড়া সাতক্ষীরা রয়েছে ভমরা স্থল বন্দর এই স্থল বন্দরের শুল্ক স্টেশন থেকে সরকার দৈনিক ষাট থেকে সত্তর লাখ টাকার রাজস্ব পাচ্ছে গৌরবান্বিত ইতিহাস ঐতিহ্যের পাশাপাশি সমৃদ্ধ বর্তমানের সকল উপাদান নিয়ে বাংলাদেশের মানচিত্রে গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছে সাতক্ষীরা জেলা